আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশ দলের দায়িত্ববান ক্রিকেটার ছিল কারা, তাহলে আপনাকে অবশ্যই বলতে হবে মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম। কিন্তু সেই প্রশ্নটা যদি আপনাকে এভাবে করা হয় যে বাংলাদেশ দলের প্রতিভাবান ক্রিকেটার কারা, তাহলে আপনাকে অবশ্যই বলতে হবে soumya sarkar, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি ক্রিকেটারদের নাম। কারণ এদের মাঝে সব থেকে মেইন পয়েন্ট হচ্ছে এরা প্রতিভাবান, এরা দায়িত্ববান না। যদি দায়িত্ববান হইতো তাহলে গতকালকে ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচটাতে তারা দায়িত্বহীনতার পরিচয় দিত না, তারা এভাবে একটা দলকে বিপদে ফেলায় আউট হইতো না। কারণ তারা খুব ভালো করে জানে আমরা প্রতিভাবানের ট্যাগ নিয়ে বাংলাদেশ দলে একটা ম্যাচ যদি ভালো খেলি তাহলে আমাদের কাছে 10 থেকে 20টা ম্যাচ একদম আমরা কনফার্ম হয়ে যাব। এই যে মেহেদী হাসান মিরাজ আমাদের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, তার ক্যাপ্টেন্সিতে নাকি মুগ্ধ, সবাই মুগ্ধ। সেই মিরাজ যখন আউট হয়ে গেল এক রানে, তখন তার ভিতরে কি কোনো কাজ করে নাই, ইমোশনাল কাজ করে নাই? তিনি যখন নামছে মাঠের মধ্যে, তার ভিতরে তো একটা দায়িত্ব জ্ঞান ছিল যে দল এখন বিপদে আছে, আমাকে যেভাবে হোক আমাকে দল ক্যারি করতেই হবে, আবারও নয় একটা সোলো ইনিংস খেলি। এত ভালো একটা উইকেট, এত ভালো একটা উইকেট, যে উইকেটে ব্যাটিং ভালো করতেছিল, যার উদাহরণ হচ্ছে তানজিদ হাসান সাকিব। তানজিদ সাকিব যখন এত ভালো ব্যাটিং করলো, তাহলে ব্যাটারদের কি শিক্ষা নেওয়া উচিত ছিল না যে তিনি যে এত ভালো ব্যাটিং করলো আমাদেরও ব্যাটিং করা দরকার ছিল? অথচ 26 বলে 4 রান করা লিটন কুমার দাসই নাকি বাংলাদেশ দলের টি-20 ক্যাপ্টেন। আমি অবাক হয়ে গেছি যে বাংলাদেশ দলের প্রতিভার এত মূল্যায়ন, বাংলাদেশের প্রতিভার এতই বিকাশ যে খারাপ খেলেও একটা দলে ক্যাপ্টেন হওয়া যায়। তো এরকম হতভম্ব ক্রিকেট দল হচ্ছে আমাদের, যে ক্রিকেট দলে মানে খেলোয়াড়রা তাদের প্রতিভা দেখাতে পারলেই এনাফ, দায়িত্ব থাক আর না থাক। প্রতিটা ক্রিকেট দলের মধ্যে দেখবেন খেলোয়াড়দের মধ্যে দায়িত্বশীল ভাব আছে, পরিশ্রমী ভাব আছে, এবং প্রতিটা ক্রিকেট দলের ক্রিকেটারদের নিজের মধ্যে একটা ভালো খেলার একটা তাগিদ আছে, যেটা বাংলাদেশ দলের খেলোয়াড়দের নাই। কালকে যখন একটা খেলোয়াড় আউট হইতেছিল, ওপেনিং জুটি প্রথম 6 ওভারই 42 রানে একটা উইকেট, সৌম্য গেল ভালো কথা, Liton das এসে তিনি 24টা বল খেলে সেট, রান করে নাই, ওকে ফাইন, তিনি একটু ফর্ম অফে ভুগতেছে, তিনি একটু সময় নেবে সেট, কিন্তু তিনিও কি করলো, খামখেয়ালি পড়া করে আউট হয়ে গেল। তানজিদ হাসান তামিম রিয়াদের সাথে খুব ভালো একটা জুটি করতেছিল, থাকলো 46 রান করলো। কি দরকারটা ছিল ওই মুহূর্তে ওই শটটা খেলে আউট হওয়ার? তাহলে এখানে ক্রিকেট জ্ঞানের কতটা অভাব একটাবার চিন্তা করেন। বাংলাদেশ দলের খেলোয়াড়রা, বাংলাদেশ দলের ক্রিকেটাররা, তারা অল্পতেই সবকিছু পায়, যার জন্য আজকে তাদের এই অবস্থা। তারা যদি কষ্ট পেত আফগানিস্তানের মতো, তারা যদি কষ্ট পেত ওয়েস্ট ইন্ডিজের মতো, তারা যদি কষ্ট পেত জিম্বাবুয়ের মতো, তাহলে আমার মনে হয় তাদের ভিতরে ভালো খেলার একটা চাহিদা আসতো, ভালো খেলার একটা তাগিদ আসতো। তারপরও BCB যদি এই সৌম্য লিটন নির্ভর না হইতো, সৌম্য লিটন নির্ভর না হতো, তাহলে আমার মনে হয় সৌম্য লিটনও ভালো করতো। কিন্তু এদেরকে দলে চান্স দিতে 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 এমন একটা অবস্থায় এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দাঁড়াইছে না পারে এদেরকে ফালাই দিতে, না পারে এদেরকে বুকে আগলায় নিতে। কারণ ওই যে ঘুরে ফিরে বটের তলের দিকে আসতে হয়, এই কারণেই তো এরা। সৌম্য খারাপ করছে, সৌম্য দলের বাইরে ছিল, সৌম্যকে আরও সময় দেন, সৌম্য আরও ঘরোয়া ক্রিকেট খেলুক, দুই চারটা সেঞ্চুরি করুক। কিন্তু সৌম্য তো 50-রও দেখা পায় নাই মনে হয় ঘরোয়া ক্রিকেটে, সৌম্যকে নিয়ে আসলেন। আফিফ হোসেন ধ্রুব, বাংলাদেশের আর এক চিরন্তন প্রতিভা, যাকে সাকিব আল হাসানের বিপরীতে ভাবা হতো একটা সময়, তিনি কোন জায়গায় পারফরমেন্স করে ন্যাশনাল টিমে আসলো? গ্লোবাল লিগে, গ্লোবাল টি-20 লিগে যদি তিনি ভালো খেলতো, তাকে আমি টি-20 দলে দেখতাম, তাকে আমি ওডিআই দলে দেখতাম। কিন্তু তিনি তো একটা জায়গাতেও ভালো খেললো না, একটা জায়গাতেও পারফরমেন্স করলো না। তাহলে তাকে কোন খাতিরে, কোন ভিত্তিতে, তিনি কি বাংলাদেশের শালা লাগে? তিনি কি বাংলাদেশ দলের দুলাভাই লাগে? তিনি কি বাংলাদেশ ক্রিকেট দলের জামাই লাগে যে তাকে আপনারা নিয়ে আসলেন? তাকে তো আপনারা কোনো পারফরমেন্স ছাড়াই নিয়ে আসলেন। অথচ যে খেলোয়াড়গুলো দিনের পর দিন পারফরমেন্স করতেছে, আমাদের ঘরোয়া লিগের পারফর্মার, যারা আমাদের ঘরোয়া ক্রিকেটের পারফর্মার, যারা ন্যাশনাল টিমকে লিড করতে সক্ষম, সেই খেলোয়াড়গুলোকে আপনারা চোখে দেখতেছেন না। কারণ ওই যে আমাদের মেইন সমস্যা হচ্ছে মিডিয়া। সৌম্য যদি একটা ইনিংস ভালো খেলে, সৌম্য যদি নেটে ভালো ব্যাটিং করে, আমাদের মিডিয়ারা বলতেছে classical Soumya, power hitting Soumya, not looking shot Soumya. হ্যাঁ, লিটন কুমার দাসের ক্ষেত্রেও তেমন, যদি একটা ম্যাচ ভালো খেলতেছে, ক্লাসিক্যাল লিটন, প্রতিভাবান লিটন, মারপুটে লিটন, ড্যাশিং ওপেনার লিটন, এই কথাগুলা বলে বলে তারা খারাপ খেললেও তাদেরকে ভালো প্রেজেন্ট করতে গিয়ে আজকে বাংলাদেশের ক্রিকেটের এই অবস্থা। অথচ আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, যদি একটা ক্রিকেটার কিছু করতে না পারে, আপনার বিরাট এবং রোহিতের দিকে দেখান, হ্যাঁ, টেস্ট হারার পর তাদেরকে একদম জাতে ছাড়ে দিতেছে মিডিয়া। তারা যদি সেঞ্চুরিও করতো, তারপরও ভারতের মিডিয়া তাদেরকে নিয়ে এতটা লাফাইতো না। অথচ বাংলাদেশের মিডিয়া একটা 50 মানেই ওকে। যেমন এই যে জাকির হোসেন অনিক ছেলেটা ভালো খেলতেছে না, 50 করতেছে না পরপর দুই একটা ম্যাচে, তাকে নিয়ে এমন মাতামাতি শুরু হয়েছে, তার জ্বর গোষ্ঠী কোথায় আছে সেই জ্বর গোষ্ঠীকে নিয়ে এসে খুঁজতে হবে এবং তাকে নিয়ে নিউজ বানাইতে হবে। এবং সেই নিউজটা বানাইতে গিয়ে এই ছেলেটাও একদম ফর্মহীনতায় ভুগবে একটা সময়, এবং সেও ওই থাংনাতাং হয়ে যাবে যে আমি তো সব পেয়ে গেছি, এখন প্র্যাকটিস না করলেও চলবে, এখন ভালো না খেললেও চলবে, এখন নামের গুণে আমি চলবো। তো সৌম্য, লিটন, আফিফ, মিরাজ, শান্ত, এই জাকির হোসেন, এগুলো কোনো প্রতিভা নাই, এরা কোনো প্রতিভাবান ক্রিকেটার হতেই পারে না, এরা সব দায়িত্বহীন ক্রিকেটার বলে আমি চিহ্নিত করলাম।